নমস্কার। সুধী নাট্যমোদী শ্রোতৃমণ্ডলীকে গড়জয়পুর বহিরার পক্ষ থেকে নাট্যিক অভিনন্দন।
আয়োজক শক্তি সংঘকে জানাই কৃতজ্ঞতা।
শ্রদ্ধেয় বিচারক মণ্ডলীর প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা।
শুরু করছি আমাদের শ্রুতি নাটক আ টাইম টু ডাই।
নাটক বিপ্লব গঙ্গোপাধ্যায়,
প্রয়োগ দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায়,
অভিনয়ে অঙ্কিতা রায়,
সুজয় দত্ত,
আবহ অভিষেক রায়।
শুরু করছি নাটক
আ টাইম টু ডাই।
কি হলো? লিফটটা থেমে গেল কেন? মরতে কেন যে লিফটে চড়লাম? নেহাত নতুন চেম্বারটা পাঁচতলায়, না হলে আমি লিফটে উঠি? লিফটের আলো পাখা চলছে, তাও বাঁচোয়া। মোবাইলটার কোনো সিগন্যাল নেই যে। অ্যালার্ম লেখা লাল বোতামটা বাজছে না, বাজছে না। হে ভগবান, কেউ আছো? কেউ আছো? Help, help!
বোতামটা চেপে লাভ হবে না ম্যাডাম।
কে? কে আপনি?
আমার পরিচয় এখানে অপ্রাসঙ্গিক। আজকের বিষয়বস্তু হল clinical psycho analyst miss Sreemoyee Haldar.
কে আপনি? কি চান আমার কাছে?
আপাতত একটু গল্প করতে চাই।
আপনি কি পাগল? দেখছেন আটকে পড়েছি? পাগলামো ছেড়ে লোকজন ডাকুন শিগগির।
আহা, ব্যাপারটা দেখছি আপনি একেবারেই ধরতে পারেননি।
কি ধরতে পারিনি?
আমি এখন আপনার থেকে আনুমানিক 2 ফুট দূরে মাটিতে পা ছড়িয়ে বসে। আমার পাশে একটা ফ্যামিলি সাইজ পিৎজা, দুটো জলের বোতল আর 2 প্যাকেট সিগারেট। কে কিছু বুঝলেন?
না না, কিছু বুঝলাম না।
আজ শনিবার, পরশু সকাল অবধি আমরা, মানে আমি আর আপনি, বেশ গল্প।
কি চাতা বলছেন? কেউ এলো বলে আমাকে ঢুকতে গার্ড দেখেছে।
চেনেন নাকি ওকে? দিন 15 হলো এই কাজটা নিয়েছে, আজ আর কাল আবার শিফট করছে।
তার মানে আপনি?
হ্যাঁ, কেন যে মরতে শনিবারও অ্যাপয়েন্টমেন্টটা নিলেন? মন্ত্রীর ভাইপো বলতেই বলে গেলেন। অবশ্য নতুন চেম্বারের লোনের কিস্তি মেটাতে হবে। ওহো, আপনি তো লোনই নেন। 1.5 কোটি ক্যাশ ডাউন, তাই না?
আচ্ছা, আপনি আমার এত খবর কি করে জানেন কে জানে? যাকে সে আপনার শখ। এখন ইমিডিয়েটলি আমাকে এখান থেকে বের করুন।
ওই গলার স্বরটা যে চলবে না শ্রীময়ী দেবী। তবে যখন আপনার গল্প করার ইচ্ছেই নেই, তখন আমি বরং আপনাকে একটা গল্প বলি, কেমন? অঞ্জন কাঞ্জিলালকে চিনতেন নিশ্চয়ই?
অঞ্জন কাঞ্জিলাল?
হ্যাঁ, অঞ্জন কাঞ্জিলাল।
হ্যাঁ, আমার পেশেন্ট ছিলেন, ডিপ্রেশন ছিল।
হ্যাঁ, কিন্তু আত্মহত্যার ঠিক আগে ওনার যাবতীয় স্থাবর সম্পত্তি উনি লিখে যান Calcutta Zone Children of the God নামক এক সংস্থাকে। ওনার স্ত্রী পুত্র কিছুই পাননি।
তার আমি কি জানি?
তাই তো আপনি বা আচ্ছা, ওই যে প্রতীক ছেলেটা, যার গান শুনে আজ বাঙালি পাগল হয়ে যাচ্ছে, তাকেও তো চিনতেন, তাই না?
ঠিক মনে নেই আমার। কেন?
মনে নেই না? ওর বাচ্চাটাও আর মনে করতে পারে না, জানেন বাবাকে কেমন দেখতে ছিল। খালি খবরের কাগজে রেল লাইনের ধারে রক্তাক্ত দলা পাকানো শরীরটার ছবিটা মনে পড়লে কাঁদে, জানেন? আর মজার কথাটা কি জানেন? প্রতীকের একটা গানের রয়্যালিটি ওরা পাবে না। কোন এক অনামী মিউজিক কোম্পানি তার স্বত্বাধিকার দাবি করেছে।
আপনি আমাকে এসব কথা কেন বলছেন? আমি এসবের কিচ্ছু জানি না।
আস্তে কথা বলুন, যদিও কেউ শুনতে পাবে না। আমার কথা ভেবে বলুন, না হলে লিফটের লাইটটা নিভিয়ে দিতে পারি কিন্তু।
না না, প্লিজ প্লিজ, আপনি জানেন না আমার এই বদ্ধ পরিবেশ।
ও মা, জানবো না? ক্লস্ট্রোফোবিয়া তো, তা না জানলে আর।
আপনি আপনি আমায় ইচ্ছে করে এখানে ট্র্যাপ করেছেন।
এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। এই বুদ্ধি নিয়ে শ্রীময়ী দেবী আপনি এত কিছু করলেন কি করে?
করেছি, কি করেছি আমি? কি করেছি?
আহ, আবার চেঁচাচ্ছেন।
কষ্ট হচ্ছে বুঝতে পারছি। ঠিক আছে, ওসব কথা ছেড়ে দিন। এবার একটা মেয়ের গল্প বলি শুনুন। তার প্রেমিকটা ছিল ওই যাকে বলে হাফ প্লেট actor, বুঝলেন? না কৌলিন্য, না টাকা পয়সা। মেয়ের বাপ মাকে বা কি আর দোষ দি বলুন? তা সে ছেলেও এক। মেয়েটার কাছে ওই লড়কে লেঙ্গে হিন্দুস্থান কোচের একটা ফালতু ইমোশনাল প্রমিস করে সে বেটা চলে গেল সাত সমুদ্র পারে। মেয়েটা কেন যে এরা এত বোকা হয়, বিশ্বাস করেছিল ওর কথাগুলো। তারপর কি হলো বলুন তো?
আমি জানি না, আমি জানবো কি করে?
4 বছর ছেলেটা পাগলের মতো খাটে, অসম্ভবকে সম্ভব করে দেখায়। অবশেষে প্রেমিকার কাছে দেশে ফেরার পর জানতে পারে গল্পের নায়িকা পলাতকা, এই পৃথিবী ছেড়ে পালিয়েছে সে। শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। কাল রাতে ফাল্গুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। কেন কেন কেন? বোকা ছেলেটা শুধু খুঁজে বেড়ায় এই একটি প্রশ্নের উত্তর। ফেরার আগেও এমনটা যে হতে পারে তার কোনো ইঙ্গিত পায়নি সে।
আমাকে ছেড়ে দাও, আমি কিচ্ছু জানি না। দয়া করে, দয়া করে আমাকে এখান থেকে বার করো। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। বাঁচাও, বাঁচাও, কে আছো, কে আছো, বাঁচাও। কি চাও, কি চাও তুমি?
চেঁচান চেঁচান, যত বসে চেঁচান, কেউ আসবে না এদিকে, সব ব্যবস্থা করে এসেছি। কেন মারলেন এদের?
আমি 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 মেরেছি। ওরা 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 সুইসাইড করেছে।
Calcutta's own children of the God একটা ফেক ফ্রড কোম্পানি, তার আসল মালিক আপনি।
আমি
হ্যাঁ, আপনি, আপনি। লিঙ্কটা দীর্ঘ, কিন্তু প্রমাণ করতে কোনো অসুবিধা নেই। প্রতীকের গানের রাইটস কিনেছে যে কোম্পানি, সেটা ফেক, আর সেটা হলেও আপনি। কিন্তু কিন্তু ওদের মারলেন কি করে?
সাজেশন
মানে হিপনোটিজম?
কাছাকাছি বাট ডিফারেন্ট অটো সাজেশন।
মানে আপনি বললেন আর তারা ট্রেনের মধ্যে ঝাঁপ দিল।
হ্যাঁ হ্যাঁ, কখন সব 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 আমার শেখানো।
এ বিদ্যা শিখলেন কি করে? এ তো সাইকিয়াট্রির সহজ পাঠে নেই।
এই পদ্ধতির আবিষ্কার করেন প্রায় 100 বছর আগে। আমি নিজের চেষ্টায় শিখেছি, কত শত মানুষকে আমি এই পদ্ধতি দিয়ে সুস্থ করে তুলেছি। I am a legend.
Yes, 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 you are a legend. আর খুন খুন কটা করেছেন?
খুন খুন না, আমরা সত্যি বলতে চাইবো, আমি হেল্প করেছি। It was like euthanasia.
আর তাদের সম্পূর্ণ সম্পত্তি আত্মসাৎ করাটা তো তারই ফিস, তাই না?
আপনি যা জানতে চেয়েছেন আমি সব বলেছি। এবার এবার প্লিজ আমার মুক্তি দিন।
মুক্তি।
আমি আর নিঃশ্বাস নিতে পারছি না। আমার দম বন্ধ হয়ে আসছে। আর কি চাই আপনার?
আর ঈশিতা, হ্যাঁ আমার ঈশিতা,
মানে
তাকে মারলেন কেন?
মানে আপনি আপনি মানে মানে তুমি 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 সমর।
হ্যাঁ, আমি সমর, ঈশিতা সমর। কত স্বপ্ন দেখেছিলাম আমরা, একটা ছোট্ট ঘর, ফুলের বাগান আর বিরামহীন ভালোবাসা।
ঈশিতা, ঈশিতা তোমার কথা খুব বলতো।
আমার কিছু স্বপ্ন ছিল, আমার কিছু প্রাপ্য ছিল। একখানা ঘর সবার মতো আপন করে পাওয়া, একখানা ঘর বিবাহিত। স্বপ্ন ছিল রোজ সকালে এক মুঠো ভাত লঙ্কা মেখে খাওয়া, সামনে বাগান, উঠোন চাইনি, চেয়েছিলাম এক জোড়া হাঁস, এক জোড়া চোখ অপেক্ষমান। এই তো আমি চেয়েছিলাম। স্বপ্ন ছিল স্বাধীনতার, আর কিছু নয়। তাকেই শুধু অনঙ্গ বউ ডাকা। চেয়েছিলাম একখানি মুখ আলিঙ্গনে রাখা। অনঙ্গ বউ, অনঙ্গ বউ, এক জোড়া হাঁস, এক জোড়া চোখ। কোথা তুমি, কোথা? কেন কেন বলুন, ওকে মারলেন কেন? আমার একমাত্র ভালোবাসাকে কেন কেন কেন?
বিশ্বাস করো, আমি ওকে মারিনি।
ও তো বেশ খুশি মনেই ছিল কদিন।
আপনি মিথ্যে কথা বলছেন।
না, আলোটা নিভিয়ে দিলেন কেন? আমি আর পারছি না, আমাকে দয়া করো। তুমি যা চাও আমি সব দেব, শুধু আমায় মুক্তি দাও। আমি আর পারছি না। দয়া করো আমাকে, আমাকে দয়া করো।
নাটক না করে বলুন, ঈশিতাকে কেন মারলেন শ্রীময়ী? ওর না ছিল টাকা, না ছিল সম্পত্তি, তাহলে কেন?
আমি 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 আমি
জবাব না দিলে আমি কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করবো না শ্রীময়ী।
না না, তুমি যাবে না। আমার কথা শুনতে পারছি? আমি বেঁচে আছি, তুমি যাবে না।
তাহলে বলো, কেন ঈশিতাকে মারলে? কি করেছিল তোমার? একটা সরল নিষ্পাপ মেয়ে।
ঠিক সেই জন্যই একটা সরল বোকা বোকা মেয়ে এতটা ভালোবাসা পাবে, আর আমি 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 কেন বারে বারে ঠকবো? আমি মানুষ না, আমার মন নেই, আমার ভালোবাসার অধিকার নেই। সমর, সমর, সমর আছো? সমর, কথা বলছো না কেন? জবাব দাও, জবাব দাও সমর। সমর, সমর, তুমি চলে যাও না। আমি জানি তুমি এখানে আছো। দুটো কথা বলো সমর, আমি আর পারছি না। এর চেয়ে তুমি আমায় মেরে ফেলো সমর, এর চেয়ে তুমি আমায় মেরে ফেলো।
এখন সবে 7টা বাজে শ্রীময়ী, এখনো আজ রাত, কাল সারাদিন সারা রাত, এখনো তো কিছুই হয়নি।
তুমি আমায় মেরে ফেলো, তুমি আমায় মেরে ফেলো। আমি মরে যেতে চাই, আমায় মেরে ফেলো প্লিজ।
আমি কে শ্রীময়ী? তোমাকে মারবে সবাই, যেমন করে তিল তিল করে মেরেছ অঞ্জন, প্রতীক, থাকে ঠিক তেমনি তিল তিল করে, একটু একটু করে। আজ শনিবার, কাল রবিবার, পরশু সকালে যখন লিফট খুলবে সবাই দেখবে একটা নিথর নিষ্পন্দ মৃতদেহ। তাতে ভন ভন করবে মাছি, ছড়াবে পচা গলা দুর্গন্ধ। It's a time to die. It's a time to die. A time to die. A time to die. A time to die.
নমস্কার।